তো একদিকে যেমন Mohunbagan লিগ শিল্ড জেতার দোরগোড়ায়, অপরদিকে কিন্তু তারা একটা দুর্দান্ত রেকর্ড গড়ে তুললো। তো ভিডিও কিন্তু সেটা নিয়ে থাকছে। তো শুরু করার আগে রেগুলারলি যেটা বলে থাকি, যারা আমার চ্যানেলে ভিডিও দেখছো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এমনি কিন্তু রেগুলার আপডেটস হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো যেটা নিয়ে তোমাদের বলছিলাম যে Mohunbagan কিন্তু একটা নতুন রেকর্ড গড়ে তুললো, তো সেটা কিন্তু গোলের দিক থেকে। তো এই বছরে কিন্তু Mohunbagan ISL এ একুশ ম্যাচে পঁয়তাল্লিশটা গোল, অপরদিকে কিন্তু দ্বিতীয় পজিশনে রয়েছে মুম্বাই সিটি এফসি, তারা কিন্তু একুশ ম্যাচে উনচল্লিশটা গোল আপাতত। এরপরে কিন্তু রয়েছে সেমিফাইনাল, রয়েছে কোয়ার্টার ফাইনাল, ফাইনাল রয়েছে, তারপরে কিন্তু গোলের সংখ্যাও বাড়বে। তো দেখা যাক কি হয়। তো তার আগে কিন্তু লিগ শিল্ড আর পনেরোই এপ্রিল কিন্তু হতে চলেছে হিস্টোরিক্যাল ডে, যেখানে কিন্তু প্রথমবারের জন্য Mohunbagan ফেস করতে চলেছে মুম্বাই সিটি, তাও আবার লিগ শিল্ড ম্যাচে। এটা কিন্তু হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। আর ওই দিনে কিন্তু আমি এতটুকু শিওর যে প্রত্যেক সমর্থকরা কিন্তু ওই দিনে তাকিয়ে আছে যে Mohunbagan লিগ শিল্ড জিতবে। আপাতত কিন্তু একটু সেটা টাফ হবে, কারণ আমরা জানি Mohunbagan কিন্তু মুম্বাইয়ের থেকে পয়েন্টে পিছিয়ে, তাও কিন্তু একটা ম্যাচ বাকি। অপরদিকে কিন্তু মুম্বাই একুশ ম্যাচ খেলে পঁয়তাল্লিশ পয়েন্ট। তো সুতরাং কিন্তু এখানে Mohunbagan কে যাই হোক করে কিন্তু লাস্ট ম্যাচটা জিততে হবে যদি তারা লিগ শিল্ড জিততে চায়। তো আশা করছি Mohunbagan ভালো খেলবে, কারণ লাস্ট ম্যাচ এগেনস্ট ব্যাঙ্গালোর তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে এসেছে, যেখানে কিন্তু চারখানা গোল করেছে। তো আশা করা যেতেই পারে লিগ শিল্ড ম্যাচও কিন্তু এমনি একটা চমক আমরা দেখতে পারি Mohunbagan এর কাছে। আর এখানে কিন্তু টুয়েলভ ম্যান হিসাবে কিন্তু থাকছে ফ্যান্স, Mohunbagan ফ্যান্স। তো এবারে কিন্তু একটা প্রশ্ন প্রত্যেক সমর্থকদের জন্য, তো একদিকে যেমন Mohunbagan লিগ শিল্ডে দৌড়ে আছে, অপরদিকে কিন্তু তারা সেমিফাইনালও খেলবে। তো এখানে কিন্তু তোমাদের কাছে একটা প্রশ্ন, সেটা হলো এখানে এই বছরে কোন টিম একসাথে লিগ শিল্ডও জিতবে আর ট্রফিও জিতবে? তোমরা কিন্তু তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাও। তো এবার কিন্তু দু একটা ট্রান্সফার রিলেটেড আপডেট নিয়ে কথা বলবো। তো জিতেন্দ্র সিং, তো যিনি কিন্তু খেলতো জামশেদপুরে, তো তার কিন্তু কন্ট্রাক্ট এই বছরের মে মাসে কিন্তু অলরেডি শেষ হয়ে যাচ্ছে। তো যা শোনা গেছে তাকে কিন্তু চেন্নাইয়ান এফসি অলরেডি কনফার্ম করে নিয়েছে। মানে চেন্নাইয়ান এফসি মানে বুঝতেই পারছো ওয়েন কোলের টিম, তো সেখানে কিন্তু এই প্লেয়ারটা আশা করছি দুর্দান্ত খেলবে আপকামিং সিজনে। আর অন্যদিকে ব্যাঙ্গালোর এফসি তারা কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে Mohunbagan এর পুরাতন কোচ জুয়ান ফার্নান্ডোর উপরে। তো এখানে এখনো কিন্তু পুরোপুরি জানা যায়নি আগে কি তারা জুয়ানকে অ্যাজ আ কোচ হিসাবে দেখবে, বাট এটা কিন্তু অফিসিয়ালি তখনই জানা যাবে, তখন কিন্তু এটা পুরোপুরি কনফার্ম হবে। আর অন্যদিকে কিন্তু Saul ক্রেসপোকে কিন্তু দু বছরের কন্ট্রাক্ট এক্সটেন্ড করলো East bengal.
আর অন্যদিকে কিন্তু যা শোনা যাচ্ছে সুনীল ছেত্রী, তো তিনি হয়তো অবসর নিতে চলেছে, কারণ এটা কিন্তু তার লাস্ট সিজন হয়তো, বাট আপাতত কিন্তু জানা যায়নি তিনি অবসর নিচ্ছেন কিনা, বাট এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তো তিনি হয়তো কোচিং লাইনে চলে যাবেন। তো এখন দেখার বিষয় হলো তিনি ডিসিশন কি নেয়। তো আজ কিন্তু ভিডিওটা এতটাই। তো till then good bye, have a nice day, enjoy the beautiful game football.